যেগুলোকে কেচকি মাছ বলে, তো কেচকি মাছও বলতে পারো, আবার ছোট মোরলার মতন, একদম বাচ্চা মোরলার মতন দেখতে মাছগুলো। আমাদের এখানে কেচকি মাছ বলে, তোমাদের কি বলে জানি না। হ্যালো বন্ধুরা, আজকে একটা জিনিস তোমাদের দেখাবো। দেখো, এই যে দেখো, আজকে Emami healthy and tasty strong Kacchi Ghani mustard oil, এইটা দিয়ে আমি তোমাদেরকে একটা নতুন রেসিপি দেখাবো। ইমামি হেলদি অ্যান্ড টেস্টি সর্ষের তেল, মাছটা কেচকি মাছ যেটাকে বলে, ওটাকে ম্যারিনেট করব। তারপরে প্রসেস যা যা আছে সেগুলোতে আমি অল্প অল্প করে অ্যাড করব। নুন, হলুদ আর কাঁচা তেল আমি ভালো করে চটকে চটকে মাখছি, যাতে পেঁয়াজের জলটা পুরো ছেড়ে পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তোমাদের, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। Thank you, সবাই দেখতে থাকো। এই নরম পেঁয়াজগুলোর সঙ্গে আমি পুরো এই ম্যারিনেট করা মাছটা, কাঁচা মাছটা আমি পুরো মাখিয়ে নেব। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর লাগছে কাঁচা মাছটা। সরু ঝিরি ঝিরি মাছ, হ্যাঁ, আমাদের ছোট মাছ, বাচ্চা মোরলার মতন দেখতে। তো এই মাছগুলো আমি লঙ্কা গুঁড়ো, কাঁচা তেল, নুন আর হলুদ দিয়ে মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। প্রায় পনেরো মিনিট থেকে আধা ঘন্টা মতো ম্যারিনেট করে রেখেছিলাম। এইটার মধ্যে আমি ওই নরম হয়ে আসা পেঁয়াজগুলো দিয়ে দেবো। মিষ্টি কুমড়োর গাছ লাগিয়েছিলাম, তো এখান থেকে আমি কটা পাতা ছিঁড়ে নেব, কটা পাতা আমি তুলে নেব। পাতাগুলো আমি নিয়েছিলাম গাছ থেকে ছিঁড়ে, সেই পাতাগুলো থেকে নুন জলে চুবিয়ে রেখেছিলাম, ধুয়ে পরিষ্কার করে নুন জলে, তাতে এটা নরম হয়ে গেছে। তা জল থেকে আমি এরকম করে চিপে চিপে থালায় রেখে নেব। তো দেখো পুরো ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, আর আমাকে ফলো করে নিও। আমি ঠিক এরকম করে খুলে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এরকম করে পাতাটা খোলার পর এক চামচ ওই মাছের মাখা ম্যারিনেট করা মাছটা আমি দিয়ে দিলাম। তো কীভাবে তোমাদের জড়িয়ে দেখাচ্ছি কীভাবে এটাকে মোড়াতে হবে। এই দেখো, এরকম করে তোমাদের মোড়াতে হবে, দেখতেই পাচ্ছ। আমি মুড়িয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি। পাতার বড়া বলে এটাকে আমাদের, চুনো মাছের পাতার বড়া। তো কলা পাতায় যেগুলো হয় ভাপানো, সেইগুলো কিন্তু, বা পাতুরি, সেগুলো কিন্তু পাতাটা সবসময় খাওয়া যায় না। তো এইভাবে মিষ্টি কুমড়োর পাতা দিয়ে বা লাউ পাতা বা চাল কুমড়োর পাতা দিয়ে করলে এটা পাতাটাও সঙ্গে খাওয়া যাবে। তো দেখো ঠিক এরকম হবে। এরকম করে যেখানে পুরটা মুখটা বন্ধ করবে সেটা কিন্তু এরকম করে প্লেটে উল্টিয়ে রাখবে। যেহেতু গাছের পাতা ছোট বড় থাকবেই।
যেহেতু ডগা বাজার থেকে তোমরা কিনে এনে করতে পারো। দেখো জড়ানোটা লাস্ট পাতা আমার এটা। তা তোমাদের বলেছি এই দিকে যে বন্ধ করে মুখটা উল্টিয়ে প্লেটের মধ্যে এরকম উল্টিয়ে রাখবে। তো এবার এগুলোকে আমি ভেজে নেব। চলো
করে পাতা বড়া এরকম আমি কড়াই দিয়ে দেবো, দেখতে পাচ্ছ উল্টানো অবস্থায় দিয়ে দেবো, যেভাবে প্লেটে ঠিক রেখেছিলাম ঠিক সেইভাবে।
ঠিক প্রত্যেকটা বড়া আমি এরকম করে কড়াই দেখো দিয়ে দিচ্ছি, উল্টানো অবস্থাতে দিয়ে দেবো, যেভাবে প্লেটের উপর করে রেখেছি ঠিক সেইভাবে। তো এইভাবে আমি এটাকে পুরো কভার করে দেব। ঠিক এটা এক পিঠ পনেরো মিনিট আর এক পিঠ পনেরো মিনিট এইভাবে হবে। কিন্তু দশ মিনিট পর তোমার খুলে দেখতে হবে কতটা তলায় পাতাটা ভাজা হলো। ও পুরো ভাজা ভাজা হয়ে এসছে উল্টানোর পর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর গন্ধ ছেড়েছে। তোমাদের গন্ধটা তো আর শেয়ার করতে পারছি না, তবে ভাজা ভাজাটা দেখো। এবার আরেকটা পিঠ এরকম ভাজা ভাজা হয়ে আসবে, একটু করে এরকম করে খুন্তি দিয়ে দেখবে পাতাটা ওরকম ভাজা ভাজা হয়েছে কিনা। তো ম্যাক্সিমাম দশ দশ মিনিট তো লাগবেই। এক পিঠ খুব ভালোভাবে হয়ে গেলে আরেক পিঠ দশ মিনিট, দশ থেকে বারো মিনিটে হয়ে যাবে।
এই দেখো বন্ধুরা, ভাজা কমপ্লিট হওয়ার পর ঠিক এরকম এসছে বড়াগুলো, দেখতেই পাচ্ছ। তো এটা দিয়ে এক থালা ভাত খুব ভাবে ভালোভাবেই মেখে খাওয়া যাবে। দেখো ভেতরটা কি সুন্দর ভাজা ভাজা হয়েছে। দেখো মাছগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, পুরো গোটা গোটা রয়েছে। এই দেখো মাছ, মাছগুলো কিন্তু একদম ভেঙে যায়নি। দেখো কত সুন্দর ভাজা হয়েছে ভেতরে।